আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত এমপিওভুক্ত করার জন্য দাবি, এ প্রসঙ্গে একটি পত্রিকায় রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে ইবতেদায়ী মাদ্রাসার যে এমপিওভুক্ত করা হবে এর প্রসঙ্গে বিস্তারিত কী আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে এবতেদায়ী মাদ্রাসার একটি সংবাদ সম্মেলন হয়েছে। এই রিপোর্টটি 16 সেপ্টেম্বরে প্রকাশিত হয়েছে। এখন দেখি বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে যাচাই বাছাই করা 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত এমপিওভুক্ত করার দাবি জানিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। এখানে যাচাই বাছাই যে করা হয়েছিল 1090টি, সেটি এখনও এমপিওভুক্ত করা হয়নি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব রেজাউল হক বলেন, 1978 সালের অর্ডিন্যান্স ও 1984 সালের মাদ্রাসা বোর্ডের নিবন্ধনের মাধ্যমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো প্রাথমিক শিক্ষার সমতুল্য শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। এক সময় ও শিক্ষার্থীরা উপবৃত্তি ও ফিডিং সুবিধা পেলেও 2022 সাল থেকে তা বন্ধ হয়ে গেছে। এখন কোনো সুবিধাই পাচ্ছে না, এ প্রসঙ্গে তাই বলা হয়েছে। আর অভিযোগ করে তিনি বলেন, 1994 সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সামান্য ভাতা দেওয়া হয়েছিল, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণ হলেও এসব মাদ্রাসা এখনও বঞ্চিত। ফলে শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন। গত জানুয়ারিতে মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব ঘোষণা দিয়েছিলেন যে ধাপে ধাপে সব ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা হবে, কিন্তু দুঃখজনকভাবে জুলাই মাসে কেবল অনুদানপ্রাপ্ত 1519টি মাদ্রাসার এমপিওভুক্তির আবেদন গ্রহণ করা হয়। এর মধ্যে 1090টি প্রতিষ্ঠান যাচাই বাছাই সম্পন্ন হলেও এখনও গেজেট প্রকাশিত হয়নি। এখানে 1519টি মাদ্রাসা হচ্ছে এমপিওভুক্তির জন্য আবেদন গ্রহণ করা হয়েছিল, তবে এর মধ্যে বাছাই করা হয়েছিল সরকারের পক্ষ থেকে 1090টি। তাই এখনও এই এমপিওভুক্তির জন্য যে গেজেট সেটি প্রকাশ করা হয়নি। তবে খুব শীঘ্রই এটি নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। আর যখনই জারি করা হবে আমাদের এই চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। আর নির্বাচনের আগে এই এমপিওভুক্তের আবেদনের যে করা হয়েছিল সেটি প্রজ্ঞাপন জারি করা হবে কিনা সর্বশেষ আপডেটগুলো অবশ্যই পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।